আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্ন, প্যাটার্নের অনুশীলনীর অঙ্ক ইতিমধ্যে আমরা শেষ করে ফেলেছি। আজকে আমরা দশম পর্ব শুরু করতে যাচ্ছি। প্যাটার্নের উপরেই একটি CQ করব, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। যখন জেএসসি পরীক্ষা বাংলাদেশে প্রচলন ছিল ওই সময় এই প্রশ্নটি এসেছিল রাজশাহী বোর্ডে। তো এখন যদিও জেএসসি নেই, কিন্তু যে কোনো পরীক্ষার জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো কথা না বাড়িয়ে অঙ্কটা শুরু করি। প্রশ্নে দুটি উদ্দীপক দেওয়া আছে, একটা হচ্ছে 3, 8, 13, 18, এটা একটা সিরিয়াল দেওয়া আছে বা একটা প্যাটার্ন দেওয়া আছে। আর দ্বিতীয় উদ্দীপক হচ্ছে 7, 18, 29, 40, দুটি স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। স্বাভাবিক সংখ্যা কি? যেই সমস্ত সংখ্যা কোনো ধরনের দশমিক ভগ্নাংশ নেই, অখণ্ড ধনাত্মক সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এই বিষয় নিয়ে পরে আলোচনা করা যাবে। প্রথম প্রশ্নে লেখা আছে ক নাম্বারে ক স্কোয়ার মাইনাস 4। ওকে, এটা কিন্তু 4, ইংরেজি কিন্তু তো আবার 8 মনে করো না, এটা হচ্ছে 4। ক স্কোয়ার মাইনাস 4 বীজগাণিতিক রাশির 11তম পদ নির্ণয় করে উহাকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। দেখো এখানে কিন্তু যদিও মার্কস 2, কিন্তু চিন্তা করতে হবে 4-এর মতন। ক নাম্বার ক স্কোয়ার মাইনাস 4, ক স্কোয়ার মাইনাস 4, এটা হচ্ছে একটি বীজগাণিতিক রাশি। ওকে, এইটা বীজগাণিতিক রাশি। আচ্ছা, এখানে 11তম পদ উদ্দীপক অথবা প্রশ্ন মতে ক সমান হচ্ছে 11, সুতরাং ক স্কোয়ার 4 সমান হচ্ছে 11 স্কোয়ার মাইনাস 4। 11 স্কোয়ার মানে কি 121 মাইনাস 4, তাহলে কত আসবে? 121 থেকে 4 বাদ দিলে 117। আমাদের প্রথম কাজ কমপ্লিট। এখন এই বিষয়টাকে আমাদের যেই কাজটা করতে বলছে, উহাকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। দুটি বর্গরূপে সমষ্টি কেমন? একটা ছোট্ট উদাহরণ দিই, যেমন 17, এটাকে দুটি বর্গের সমষ্টি রূপে যদি আমরা প্রকাশ করতে চাই, আমরা লিখব 4 স্কোয়ার যোগ 1 স্কোয়ার, মানে কি 4 4 16, আর 1 স্কোয়ার মানে হচ্ছে 1, দুইটা যোগ করে কি আসবে? 17 আসবে। ঠিক তদ্রূপ এই 117কে আমাদের দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। ওকে, তো এটার জন্য আমরা যে বিষয়টা শিখেছিলাম যে 117-র সবচেয়ে নিকটবর্তী পারফেক্ট স্কোয়ার কোনটা, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা কোনটা। পূর্ণবর্গ সংখ্যা কি? কোনো সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি, যেমন 16কে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো 4। এর মানে কি 16 একটি পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ যাকে বর্গমূল করলে একটি স্বাভাবিক সংখ্যা পাওয়া যায়, কোনো দশমিক বা ভগ্নাংশ পাওয়া যায় না। তো 117-র সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা আমরা যদি বের করার চেষ্টা করি যেটা পাবো, লক্ষ্য করো আমরা একটু ধাপে ধাপে করি। 11 স্কোয়ার মানে হচ্ছে 121, কিন্তু 11 কি 121 যে পেলাম এটা 117 থেকে বড়, বড় নেওয়া যাবে না, আমাদের নিতে হবে ছোট। তো আমরা 10 স্কোয়ার যদি চিন্তা করি হলো 100, কিন্তু সমস্যা হচ্ছে এই 100-র সাথে যদি 17 যোগ করি তাহলে আমরা 117 পাবো, কিন্তু 17 পূর্ণবর্গ সংখ্যা না, আমাদের দুইটা এমন সংখ্যা নিতে হবে যাদেরকে বর্গ করলে এই 117 পাবো। সুতরাং 10-এর হিসাব বাদ। আমরা যদি 9কে স্কোয়ার করি কত পাবো? 81। তো 117 থেকে দেখো 117 বিয়োগ হচ্ছে 81, কত আসতেছে? 36। মজার ব্যাপার হচ্ছে যে 36 কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ আমরা যদি 6 স্কোয়ার এখানে দেই পাবো 36, এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে কি পাবো? 6 আর 1 7 আর 8 আর 3 হচ্ছে 11। তার মানে এই যে 117 পাইলাম, এর মানে কি আমাদের উত্তরটা হচ্ছে যেটা বলছে যে 11তম পদ নির্ণয় করে উহাকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি এই 9 স্কোয়ার আর হচ্ছে 6 স্কোয়ার। 9 স্কোয়ার মানে হচ্ছে 81, 6 স্কোয়ার মানে হচ্ছে 36, দুইটাকে যোগ করলে 117 পাওয়া যাবে। তো আমাদের উত্তর হয়ে গেল। সুতরাং আমরা এখানে লিখতে পারি যে 117 সমান হচ্ছে 9 স্কোয়ার যোগ 6 স্কোয়ার। এই হচ্ছে আমাদের উত্তর। তো ক নাম্বারটা ডান। ওকে, এখন আমাদের খ নাম্বার। খ নাম্বারে বলছে প্রথম প্যাটার্নটিতে, তো প্রথম প্যাটার্নে কি আছে? 3, 8, 13, 18 কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। বীজগণিতীয় রাশিটা কি? এই যে আমরা একটু আগে একটা জিনিস দেখলাম যে ক স্কোয়ার মাইনাস 4, ঠিক এইরকম এই প্যাটার্নটা কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে এটা আমাদেরকে বের করতে হবে। তো চলো কাজটা করে ফেলি। তো খ নাম্বার ক্ষেত্রে প্রথম প্যাটার্নটা আমরা একটু লিখে ফেলি, সেটা হচ্ছে প্রদত্ত প্যাটার্ন হচ্ছে 3, 8, 13, 18। তো বীজগাণিতীয় রাশি বের করতে গেলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমরা প্যাটার্নটাকে একটু ভালোভাবে দেখি এবং এদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা এটা নির্ণয় করার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে আমরা দেখি প্যাটার্নের মধ্যে পার্থক্য কত।
প্রত্যেকটা প্যাটার্নের এক পদের থেকে অন্য পদের পার্থক্য লক্ষ্য করো। 8-এর থেকে 3 বাদ দিলে 5, 13 থেকে 8 বাদ দিলে 5, আবার 18 থেকে 13 বাদ দিলে 5। সুতরাং আমরা লিখতে পারি যে প্যাটার্নটির প্রতিটি পদের পার্থক্য কত সমান হচ্ছে 5। এটা আমরা বের করলাম। এখন এই 3 আমরা কিভাবে বানাতে পারি, দেখো এখানে এই বানানোটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে প্রথম সংখ্যা বা প্রথম পদ সমান কত? প্রথম পদ হচ্ছে 3। এই 3কে আমরা কিভাবে বের করতে পারি? প্রথম কাজ হচ্ছে গিয়ে প্রথম পদ, তার মানে 1 গুণ 2 নাম্বার কাজ কি? 2 নাম্বার কাজ হচ্ছে পার্থক্য কত? 5। তো দেখো 5 একে 5 আসলো, তো আমরা কত লাগবে? লাগবে হচ্ছে 3। তো এই 3 মিলাতে গেলে আমাদের কি করতে হবে? -2 করতে হবে। তো আমরা কি কাজ করলাম? আমরা যে কাজটা করলাম, পদ সংখ্যা গুণ পার্থক্য বিয়োগ 2। দ্বিতীয়টার ক্ষেত্রে দেখি এই কাজটা হয় কিনা। দ্বিতীয় পদ কত দেওয়া আছে? 8। তো প্রথম কাজ কি? পদ সংখ্যা লিখলাম 2 গুণ, তারপরে কি পদের পার্থক্য, সেটা কত? এই যে আমরা পদের পার্থক্য যেটা বের করছিলাম 5, লিখলাম 5, কত? -2। দেখো 5 দোকানে 10, 10-এর থেকে 2 বাদ দিলে 8 হইছে। এখন তৃতীয় পদটাও আমরা একটু দেখি। তৃতীয় পদ কত দেওয়া আছে? 13। আমাদের কাজ কি? প্রথমে পদ সংখ্যা, কয় নাম্বার পদ? 3 নাম্বার। পদের পার্থক্য কত? 5। কত বিয়োগ করছি? 2। দেখো 3 5 15, 15 থেকে 2 বাদ দিলে আমরা পাইলাম 13। এবং এই যে 18 যে হয়েছে চতুর্থ পদ কত? 18। কি করছি? পদ নাম্বার 4 গুণ কত? গুণ হচ্ছে পদের পার্থক্য, সেটা কত? 5। কত বিয়োগ করছি? 2। 4 5 20, 20-এর থেকে 2 বাদ দিলে 18। তো আমরা দেখতে পাচ্ছি যে দেখা যাচ্ছে প্রতিবারই কি আসতেছে। সুতরাং এটা ডট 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 একটা পার্ট কমপ্লিট করলাম, এভাবে মনে হচ্ছে যে আরও করছি আমরা। সুতরাং ক তম পদ কি হবে? পদ সংখ্যা, কত সংখ্যা? ক সংখ্যা গুণ পদের পার্থক্য কত? 5, মাইনাস কত? 2, তাই তো? তো এখানে আমরা এইভাবে লিখতে পারি যে দেখা যাচ্ছে যাচ্ছে প্রতিবার সংখ্যাগুলো কি, এটাকে আমরা কি লিখতে পারি 5 ক মাইনাস 2, সুন্দর করে লিখলাম 5 ক মাইনাস 2 সাধারণ রাশি মেনে চলে, মেনে চলে। এখানে দেখো প্রশ্নের শুরুতে উদ্দীপক একটা লেখা ছিল যে দুটি স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, সুতরাং ক কি, এখানে ক স্বাভাবিক সংখ্যা, ওকে, তার মানে কি, তার মানে আমরা বলতে পারি এখানে বলছে যে প্রথম প্যাটার্নটি কোন বীজগাণিতীয় রাশিকে সমর্থন করে। আমরা বলতে পারছি, এটাকে আমরা একটু এখানে লিখি, এই জায়গা জায়গা যেহেতু নাই এই জায়গাটাতে লিখি, তাহলে বা আমরা বলতে পারি সুতরাং প্যাটার্নটি 5 ক মাইনাস 2 বীজগাণিতিক রাশি সমর্থন করে। ওকে, আমাদের কাজ কমপ্লিট। তো ক নাম্বার আমাদের হয়ে গেল। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। গ নাম্বার অঙ্কটা আরেকটু কমপ্লেক্স। দেখো এখানে লেখা আছে দ্বিতীয় প্যাটার্নের প্রথম 51টি পদের সমষ্টি নির্ণয় করো। দ্বিতীয় প্যাটার্নটা কি? এই হচ্ছে আমাদের দ্বিতীয় প্যাটার্ন, যেখানে লেখা আছে 7, 18, 29, 40। তো এখানে 7 হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে 18, তৃতীয় পদ হচ্ছে 29। তো এইরকম করতে করতে 51টি পদ আমাদের জানতে হবে। তো এটা তো সম্ভব না, 51টা পদ বের করে তাদেরকে যোগ করা মানে বিশাল একটা অবস্থা। তো বীজগাণিতিক রাশি যদি আমরা বের করতে পারি, অর্থাৎ একটু আগে যেটা আমরা বের করছি 5 ক মাইনাস 2, এরকম একটা কিছু যদি আমরা বের করতে পারি তাহলে 51 নম্বর পদ কিন্তু আমরা বের করতে পারবো। এবং এটা যদি বের করতে পারি তাহলে খুব সহজেই আমরা যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে যে 51টি পদের সমষ্টি বের করতে পারবো। এজন্য আমাদের যে কাজটা করতে হবে, এভাবে যদি লিখি যে প্রদত্ত, এটা হচ্ছে গ নাম্বার, ওকে, প্রদত্ত প্যাটার্ন, একটু নিচে নিয়ে আসি। প্রদত্ত প্যাটার্নটা কি এখানে লেখা আছে কত? 7 18 29 40, 7 18 29 40। প্রতি পদের পার্থক্য। দেখো এই 7 18 18 29 29 40 একটা নির্দিষ্ট পার্থক্য কিন্তু আছে। দেখো 18 থেকে আমরা যদি 7 বিয়োগ করি যেটা পাবো সেটা হচ্ছে 11। ওকে, তার মানে কি 7 আর 11 যোগ করলে 18 হয়। আবার এখানে যদি বসাই 18 আর 11 যোগ করলে কিন্তু 29, অথবা 29 থেকে 18 বাদ দিলে 11। তদ্রূপ এই 18 11 যদি 29 হয়, 29 আর 11 যোগ করলে কিন্তু 40 হবে, অথবা 40-এর থেকে 29 বাদ দিলে 11 হবে। সুতরাং প্রতি পদের পার্থক্য সমান হচ্ছে 11। এইটা আমরা বের করলাম। অথবা এটাকে আমরা যদি আরেকটু সুন্দর করে লিখতে চাই, যে এরকম, যে আমরা যদি আরো সুন্দর করে লিখতে চাই, প্রদত্ত প্যাটার্নের পাশাপাশি দুটি পদের পার্থক্য সেটা কত? 11। এখন আমরা বীজগাণিতিক রাশিটা যদি বের করতে চাই, এখানে প্রথম পদটা কি? 7। কিভাবে 7 আসলো? নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে পদ সংখ্যা গুণ পার্থক্য, তারপর যোগ অথবা বিয়োগ কি করতে হবে? একটা সংখ্যা বসাতে হবে। তো পদ সংখ্যা 7-এর জন্য প্রথম, এটাই তো প্রথম পদ, পদ সংখ্যা হচ্ছে 1, তার সাথে আমরা গুণ করলাম হচ্ছে কত? পার্থক্য, পার্থক্য কত? 11। তো দেখো 11 আর 1 গুণ যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে 11, কিন্তু আমাদের লাগবে কত? 7, তার মানে বিয়োগ দিলাম 4। এখন দেখি এই কাজটা এখানে হয় কিনা। তারপরে কি আছে? দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত? 18। তাহলে দ্বিতীয় পদ মানে 2 গুণ পদের পার্থক্য হচ্ছে 11, 11 দোকানে 22, 22-এর থেকে কত বিয়োগ করতে হবে? এই যে 4, রাইট? তৃতীয় পদ, কত? 29। তাহলে তৃতীয় পদ মানে 3 গুণ পার্থক্য হচ্ছে 11, 3 11 33, 33-এর থেকে 4 বাদ দিলে 29 আসতেছে। আমরা এখানে 40 যেটা আছে চতুর্থ পদ, এটাও বের করি। 40 দিলাম 4 গুণ 11, 4 11 44। কেন 4 দিলাম? কারণ হলো গিয়ে 40 হলো গিয়ে চতুর্থ পদ, 11 হচ্ছে পার্থক্য, বিয়োগ হচ্ছে 4, 4 11 44, 44 থেকে 4 বাদ দিলে 40। তো এরকম যদি হয়, সুতরাং ক তম পদ সমান হচ্ছে পদ সংখ্যা কত? ক গুণ কত? 11, বিয়োগ কত? 4। তাহলে এটাকে আমরা লিখতে পারি 11 ক গুণ 4। ওকে, সুতরাং যে তাহলে বা এখানে প্যাটার্নটি 11 ক গুণ এখানে 11 ক বিয়োগ 4, সরি এখানে গুণ না, এটা হচ্ছে বিয়োগ 4, বিয়োগ 4 ক বিয়োগ 4 বীজগাণিতিক রাশি সমর্থন করে। ওকে, এটা যদি সমর্থন করে, সুতরাং 51তম পদ, দেখো প্রথম পদ দ্বিতীয় পদ এরকম 51তম পদ যদি আমরা বের করতে চাই তাহলে কি করব? কয়ের জায়গায় কি বলবো? 51তম পদ, এখানে ক সমান 51, তাহলে কি করব? 11 গুণ 51 বিয়োগ 4। অবশ্যই ক্যালকুলেটরের সহায়তা নিব। 51 গুণ 11 সমান কত? 561। 561 থেকে আমরা যখন 4 বিয়োগ করব আমরা পাবো 557। ওকে, 557। এই হচ্ছে আমাদের 51তম পদ। তো দেখো এখানে আমাদের বলছে যে প্রথম 51টি পদের সমষ্টি নির্ণয় করো। তো এখানে প্যাটার্ন এর প্রথম পদ সমান হচ্ছে কত? 7। শেষ পদ সমান হচ্ছে এই যে 51তম পদটাই কিন্তু শেষ পদ, শেষ পদ বা 51তম পদ কত? 557। এই দুইটা যদি জিনিস আমরা জানি তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি জানি প্রথম ক তম পদের সমষ্টি, সেটা কি? সেটা হচ্ছে প্রথম প্রথম পদ গুণ শেষ পদ, তাই তো? তার সাথে কি গুণ হচ্ছে প্রথম পদ আর শেষ পদ কিন্তু গুণ না, এটা হবে যোগ, তাই তো? যোগ শেষ পদ কত? পদ সংখ্যা, ডিভাইড হচ্ছে 2। তো এখন সুতরাং 51তম পদের সমষ্টি, তো প্রথম পদ কত? 7, যোগ শেষ পদ কত? কত? শেষ পদ হচ্ছে, প্রথম পদের মান হচ্ছে 7 আর শেষ পদের মান হচ্ছে এই যে মাত্র বের করলাম 51তম পদ 557। তার সাথে আমরা গুণ করব কত? আমরা গুণ করব হচ্ছে পদ সংখ্যা, মানে হচ্ছে 51টি, ডিভাইড হচ্ছে 2। তো এখন 557-র সাথে যদি 7 আমরা যোগ করি আমরা পাবো কত? দেখো 557 যোগ হচ্ছে 7, এটা হলো কি 564, 564 গুণ হচ্ছে 51, ডিভাইড হচ্ছে 2। এই 564কে যদি 2 দ্বারা ভাগ করি, দেখো ভাগ হচ্ছে 2 সমান কত? 282, 282। এই 282-র সাথে যদি আমরা 51 গুণ করি, 282 গুণ হচ্ছে 51, কত আসতেছে? 14,382, 14,382। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। দেখো এই অঙ্কগুলো একটু বড় হয় কিন্তু খুব একটা কঠিন না। এটার উত্তর হলো 14,000 কত? 382। তো অঙ্কগুলো একটু বড় হইলেও প্র্যাকটিস করার জন্য এই সৃজনশীল প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। একটা অঙ্ক করলে তোমাদের অনেক কিছু কিন্তু কভার হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনুশীলন করতে থাকো, বাসায় অনেক অনেক প্র্যাকটিস করো, কারণ এই প্যাটার্ন অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এর পরবর্তী শ্রেণী তোমাদের হচ্ছে নবম দশম শ্রেণী, যাই হোক না কেন সেখানে এই সসীম ধারা করে একটা অধ্যায় থাকবে, যেখানে এই তালিকা, ধারা এই বিষয় নিয়ে অনেক আলোচনা করা হবে। সেই প্রস্তুতির জন্য অষ্টম শ্রেণীর এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ইভেন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো, অথবা হোম একাডেমিক নামক একটি এফবি চ্যানেল আছে, পেজ আছে, সেই পেজে তোমরা ইনবক্স করতে পারো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।